আজ একটা রান্না দেখাবো, লোটে মাছ। আপনারা কেউ খান কিনা জানি না। এটা পেঁয়াজ আর রসুন আমি কড়ার মধ্যে আগেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা আমি কড়াইতে না দিয়ে এরকম উপর থেকে দিই। দিয়ে দিচ্ছি লবণ, আর একটু দিই। এরপর আমি এটা ভেজে নিচ্ছি। আর লোটে মাছ, এই যে আমরা যে লোটটা শুটকি খাই সেই মাছটাই, এটা আমার কাছে বেশ ভালো লাগে খেতে। এটা সামুদ্রিক মাছ। আসলে রান্না করতে করতে কিছু কথাও শেয়ার করি। শিক্ষকদের, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেডের জন্য আন্দোলন চলছে। ঢেকে দিই। তো অনেকেই মনে করেন যে শিক্ষকদের এটা দাবিটা যৌক্তিক না, বিরোধিতা করেন। বিরোধিতা যারা করেন তারা একবার খোঁজ নিয়ে দেখবেন যে একজন শিক্ষক সকাল থেকে সে কতটা কাজ করে, তার স্কুলের শিক্ষার্থীদের জন্য কতটা যে পড়ানো, পাঠদান পদ্ধতি কতটা পরিশ্রম হয়। অনেকে বলেন যে প্রাইমারি স্কুলে পড়াশোনা হয় না। আসলে এটা একদমই ভুল কথা। কারণ আমাদের গ্রামের যে স্কুলগুলো তো আছে সেখানে কিন্তু কিন্ডারগার্টেন নাই, বাচ্চারা গ্রামের স্কুলেই পড়ে। আর যারা বলছেন যে কিন্ডারগার্টেন বা ইংলিশ মিডিয়াম স্কুলের যে পড়াশোনার মান, একবার ভাবেন তো সেখানে আপনারা কত টাকা খরচ করেন, এটা একটু ভাববেন। আর আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, আমি বলবো আমি যে স্কুলের শিক্ষক একদম গ্রামের ভিতরে, এবং আমাদের স্কুলে প্রতি বছরই কিন্তু, এখন তো বৃত্তি কিছুদিন ছিল না, প্রতি বছর বেশ কিছু ছেলে মেয়ে বা শিক্ষার্থীরা বৃত্তিপ্রাপ্ত হতো, বৃত্তি পেত। তো এবং এরা শুধুমাত্র আমাদের টিচারদের উদ্যোগ, আমাদের টিচারদের জন্য। এমনও আমরা করি যে একটা গরিব বাচ্চা সে খাতা ঠিক মতো পাচ্ছে না, তাকে খাতাটা কিনে দেওয়া, এমনকি খাবার রান্না করে নিয়ে গিয়ে সেই বাচ্চাটাকে খাইয়ে বৃত্তি পাওয়াইছে। যারা আমার পরিচিত, আমার কাছাকাছি স্কুলের লোকজন, তারা এটা জানে। তো সেইখান থেকে বলবো একজন শিক্ষককে ছোট করে দেখবেন না। আর দশম গ্রেড কখনোই বেশি নয়, কারণ দশম গ্রেড এটা একদম অনেক আগেই উচিত ছিল দেওয়া। যে একজন, আপনারা একবার ভাবুন যে একটা ইউনিয়ন চেয়ারম্যানের যে সচিব থাকেন, তাকে কিন্তু আমি ছোট করছি না, আপনি ভাবুন সেও দশম গ্রেডের। তাহলে একজন প্রাইমারি শিক্ষক, তার কি দশম গ্রেড হওয়া উচিত নয়? তারপর অন্য যে কোনো চাকরিতেই কিন্তু আমরা তো জানি যে বাংলাদেশের অবস্থা, ঘুষে ঘুষ ব্যাপার স্যাপার থাকে, বাড়তি ইনকাম থাকে, শিক্ষকদের সেটা থাকে না এবং শিক্ষকরা সেটা চায়ও না। তারা তাদের যোগ্যটুকুই শুধু চায়, এর বেশি কিছু না। আজকে যে শিক্ষকগণ শহীদ মিনারে অবস্থান করছেন, সত্যি খুব খারাপ লাগছে। ভোরবেলা উঠে আমি যখন বিছানা থেকে আরাম করে ঘুমিয়ে উঠে যখন মোবাইলটা হাতে নিলাম, তাদেরকে দেখলাম, খুব কষ্ট লাগলো। রান্নাটা এটাতে আমি পানি দেব না, এটা একদম ঝুরঝুরা করে ফেলবো, তাহলেই রান্না শেষ। একটু ধনে জিরার গুঁড়ো দিব। তো যা বলছিলাম, শিক্ষকরা অনেক কষ্ট করছে, তো সবাইকে বলবো শিক্ষকদের সমর্থন করুন, শিক্ষকদের দাবি আদায় করার জন্য তাদেরকে সাহায্য করুন, বিরোধিতা করবেন না। তাহলে আর শিক্ষকরা যখন একটা সম্মান পাবে, যোগ্য সম্মান পাবে, তখন আপনার সন্তানটা আরও বেশি ভালো করবে পড়াশোনায়, এটাই আমার বিশ্বাস।